হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং সব একসঙ্গে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। তো যাই হোক, মোটামুটি থাকি বা খারাপ, তবুও ছেলে মেয়েদের বায়নাগুলো তো একটু হলেও মানে পূরণ করতে হবে, তাই না? তো মেয়ের ইচ্ছে প্যান্ট কিনবে, তো মেয়ের প্যান্ট কিনতে চলে গেছি তোমাদের দাদা ভাই আর আমি। তো দেখো প্যান্টগুলো দেখছি, ও বলেছে হট প্যান্ট নেবে, তো হট প্যান্টগুলোই দেখছিলাম। তবে আমার পছন্দ হচ্ছিল না হট প্যান্টগুলো, কারণ মেয়ে অনেকটা লম্বা তো, আর প্যান্টগুলো খুবই মানে শর্ট হয়ে যাচ্ছে। প্যান্টগুলো শর্টই পরে জানি, হট প্যান্ট সবসময় শর্ট পরে, তবে আমার মনে হচ্ছিল বেশি শর্ট হয়ে যাবে। আর থ্রি কোয়ার্টার প্যান্টগুলো খুঁজছিলাম, তো সেগুলো পাচ্ছিলাম না থ্রি কোয়ার্টার প্যান্টগুলো। আর আমি সবসময় শপিং মলে ঢুকলে না দামটাই দেখি, সেই জন্য তোমাদের দাদা ভাই হচ্ছে দামটা আমি যে দেখছি বলছি সেটা জুম করে দেখালো, যে দামটা বলছি জন্য। তো দেখো ওই মলে পছন্দ হলো না সেরকম, তার জন্য বেরিয়ে চলে এলাম আর একটা শপিং মলে। আর এখানে দেখো বাইরেটা কত সুন্দর সাজিয়েছে, কালকে শুভ নববর্ষ সেই জন্য। তো আমি আজকে ভয়েস দিচ্ছি, কালকে শুভ নববর্ষ, কালকে ভিডিওটা ছাড়বো। আজকে অনেকটা রাত হয়ে গেছে জন্য আমি আজকে ভিডিওটা দিলাম না, তো কালকে শুভ নববর্ষতে দিব ভিডিওটা। তো দেখো অন্য আর একটা শপিং মলে চলে এলাম, এখানেও সেম বলছে যে তেরো চোদ্দো বছর মেয়ের কোনো ই হবে না, মানে থ্রি কোয়ার্টার প্যান্টগুলো হবে না। আর যেগুলো দেখছে তোমাদের দাদাভাই ওগুলো আমার ছেলের হবে, মেয়ের হবে না। তো ছেলের তো প্রচুর আছে, মেয়েরও আছে, তো একটা দিতে হয় পয়লা বৈশাখে, না দিলে হয় না। তো সেই জন্য দেখো এই প্যান্টটা আমার পছন্দ হয়েছিল, তো আমি নিজে মাপ দিয়ে দেখলাম আমার কোমরে, তো দেখছি অনেকটাই বড় হয়ে যাচ্ছে, মানে শর্ট হয়ে যাচ্ছে। এটাও পছন্দ, মানে পছন্দ হয়েছে, কিন্তু অনেকটা শর্ট হয়ে যাচ্ছে, যেহেতু মেয়ে এখন অনেকটাই বড় হয়ে গেছে। আর বাড়িতে যদি ফাঁকা থাকে কি না, লোকজন না থাকে, তো এগুলো হট প্যান্ট পরে ঠিক আছে, যেহেতু বাড়িতে সবসময় লোকজন থাকে, বড় একটা মেয়ে হট প্যান্ট পরে থাকা একটা কেমন দেখায় না। তো বুঝতেই পারছো, গ্রাম না হলেও আমাদের পাড়ার পরিবেশটা প্রায় গ্রামেরই মতো। তো তার জন্য ভাবলাম যে না থাক, বাড়িতে প্রচুর মানুষ, আর অত শর্ট প্যান্ট পরতে হবে না, তো এটাও নিলাম না। কিন্তু প্যান্টটা আমার খুবই খুবই পছন্দ ছিল, আর তোমাদের দাদাভাইয়েরও খুব পছন্দ ছিল। আর যেগুলো প্যান্ট ছিল সেগুলো একদম কোমরে হবে না, কোনোটা আবার মোটা, গরমের মধ্যে ভালো লাগবে না। তো এই যে গেঞ্জি কাপড়েরগুলো দেখছিলাম, সেম একই সাইজ হয়ে যাচ্ছে। দেখো তোমাদেরও তোমরা দেখলেই বুঝতে পারবে সাইজটা একদম অনেকটাই ছোট হয়ে যাচ্ছে। আর যেহেতু বাড়ি ভর্তি মানুষ, পরাটাও ঠিক না, বাড়িতে কেউ না থাকলে সমস্যা হতো না, আমরা মা ছেলে মেয়ে বাবা এগুলোই থাকতাম, তাহলে ঠিক ছিল। যেহেতু বাড়িতে প্রচুর লোক থাকে, ঠিক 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 ঠিক, এ দেখো টিকটিকিটাও ঠিক বলছে, আমি এখন ভয়েস দিচ্ছি তো তার জন্য টিকটিকিটাও ঠিক ঠিক বলছে। আর আমি শুয়ে শুয়েই ভয়েস দিচ্ছি, জানি না গলার সাউন্ডটা কেমন আসছে, এমনিতেই শরীরটা সেরকম ভালো না, মোটামুটি চলে যাচ্ছে কোনো রকম। দেখো, তো আমি এখানে একটু ভিডিও বানিয়ে নিলাম, যেহেতু দেখছি আরও আরও দেখছি, তোমাদের দাদাভাই ওইদিকে দেখছে, তো তার ফাঁকে আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। আর আজকে শপিং মলে প্রচুর প্রচুর ভিড় ছিল, যেখানে যাচ্ছি সেখানেই এত এত ভিড়, কারণ কালকে পয়লা বৈশাখ, আজকে সবাই কেনাকাটা শেষ করবে, কালকে পয়লা বৈশাখে সবাই নতুন নতুন কিছু না কিছু পরবে, তো সেই জন্য সবাই কেনাকাটা করছে। আর দেখো আমার দাদার দুটো ছেলের আর আমার ছেলে মেয়ের চারটে প্যান্ট নিয়ে নিয়েছি। সেই প্যান্টগুলো তোমাদেরকে দেখানো হয়নি, সময় হয়নি, দেরি হয়ে যাচ্ছিল তো তার জন্য। তো শপিং মল থেকে বেরিয়ে বাড়ি আসলাম, এসে দাঁড়াইও নি, দেখো সাজুগুজুও করিনি, এরকমই বেরিয়ে পড়েছি, কোনো সাজুগুজু করিনি, ভালো লাগছিল না। ব্যাস বাচ্চাদের যে আর সবাই যেতে চাইছিল, আমার শরীর খারাপ শরীর খারাপ করে বাহানা করে অনেক, মানে বাহানা কি সত্যি শরীর খারাপ। তো ডাক্তার দেখাতে যাব কলকাতাতে, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, যেই ডাক্তারটা দেখাবো সেটা। তো শরীর খারাপের জন্য মেয়েও কোথাও যেতে চায় না যে মায়ের শরীর খারাপ থাক। তো আমার তো মনটা খারাপ করে, তাই না, যে আমার বাচ্চা কাচ্চা একটু ঘুরবে, সবাই ঘুরছে, আমরা প্রচুর ঘুরি, যেখানে যেই অনুষ্ঠান হোক না কেন প্রচুর ঘুরি। তো এখন এই যে আমার শরীরটা অসুস্থ হওয়াতে সেরকমভাবে ঘুরতে পারি না, সেই জন্য আমার মনটা খারাপ করে, আমার ছেলে মেয়েদেরকে একটু ঘোরাতে পারি না। তাই ভাবলাম যে চল একটু আধা ঘন্টার জন্য অন্তত ঘুরে আসি। তো তার জন্য দেখো বেরিয়ে পড়েছি মেলায়। আজকে হচ্ছে বছরের শেষ দিন আর চড়ক পুজোর মেলা। কালকে হচ্ছে পয়লা বৈশাখ, কালকেও হবে মনে হয় মেলা, তবে জানি না আমি সঠিক। আজকে আমরা গেছিলাম মেলায়, তো আমি এই কোদালটা একটু দেখছিলাম, ড্রেন পেছনে ড্রেন আছে, ড্রেনটা পরিষ্কার করতে কোদাল লাগে তো, তো তার জন্য নিজের বাড়ির কাজ তো নিজেকেই করতে হবে। জানি না এতে কে কার কেমন মাইন্ড হবে, তো আমি বুঝতে পারছি না। তো যেটা আমি আমার মন থেকে মনে হলো যে এটা বলা ঠিক, তাই আমি বললাম। তো কিছু ভুল বলে থাকলে অবশ্যই তোমরা বলবে। তো কোদালটা দেখলাম অনেক দাম চাইছে, তার জন্য আবার রেখে দিলাম। দাদাটাকে জিজ্ঞেস করছি বারবার, দাদাটা ঠিকঠাক করে বলছে না, অন্যদিকে কথা বলছে। তো দেখো কোদালটা নিলাম না। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, মেলার ভেতরে ঢুকবো। যে দেখছি আরও অন্য অন্য দিকে দোকান আছে, তখন দেখে নেব। তো চলে আসলাম একদম ভেতরে। আর এখানে দেখো চড়ক গাছ পুজো হচ্ছে, এখনও উঠানো হয়নি। আর চারদিকে প্রচুর প্রচুর ভিড় চড়ক চড়ক গাছ দেখার জন্য। আর আমার এই যে এই দেওরটাকে তো চেনো, পাশের বাড়ির দেওরটা, তাই তোমাদের দাদাভাই দেখেছিল, একটু ছবি উঠিয়ে নিল, মানে ভিডিও করে নিল। আর এইদিকে দেখো সবাই ফোন ভিডিও নিয়ে একদম ব্যস্ত, সবাই ভিডিও করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আর এখানে শিব পার্বতী, পার্বতী মনে হয় শিব পার্বতী হবে, তো পুজো হয়েছে। তো সবাই এখানে ভিড় করে দর্শন করছে। আর প্রতিমা দুটো এত সুন্দর হয়েছে, মানে কি বলবো তোমাদেরকে, সত্যি অসাধারণ দেখার মতো হয়েছে। আর কত ছোট ছোট বাচ্চাগুলো দেখো ভক্ত রয়েছে, এরা নাচ করবে। আর তারপরে গাছ উঠানো হলে পরে ঘোরানো হবে চড়ক গাছ। তো তোমাদের এলাকায় কেমন হয় চড়ক পুজো অবশ্যই বলবে। তো দেখো আমি ওই তোমাদের দাদাভাই একটু ওদিকে যাচ্ছে, ছেলে কোল্ড ড্রিঙ্কস নাকি খাবে বলছে, তো তার ফাঁকে আমি আর একটু ভিডিও করে নিলাম। এই দুটো হচ্ছে আমার দাদার ছেলে, আর আমার মেয়েকে তো তোমরা চেনোই। আর চারদিকে এত লাইট, লাইটের জন্য আমি ভিডিওই করতে পারছিলাম না, প্রচুর প্রচুর লাইট দিয়েছে চারদিকে। আর দেখো সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, লেমন জুসটা। তো আমার খাওয়া হয়ে গেছে, তাই ওদের একটু ভিডিও করে নিলাম। আর এখানে দেখো এই যে চাউমিন, আজকে তো সোমবার আমরা খাবো না, তাই দাদার দুটো ছেলেকে খাইয়ে দিলাম চাউমিন। তারপরে দেখো এই যে চাউমিন খাচ্ছে আমার দাদার ছেলে দুটো। আর এইদিকে চড়ক গাছ উঠানো হচ্ছে, তাই তোমাদের দাদাভাইকে বললাম যে একটু ভিডিও করে নাও। তো দেখো চারদিকে চারটা বাঁশ বেঁধেছে, মানে একটাই দু দুই দিক করে কচ করে বেঁধেছে, মানে চারদিকে চারজন ঘুরবে। তো এটা আমি কখনো দেখিনি চারজন ঘোরাটা, মানে ভিডিওতে দেখেছি, সামনাসামনি কখনো দেখা হয়নি। আসলে এখানে প্রচুর ভিড় হয়, চান্স পাওয়া যায় না দেখা, আগে আগে থেকে দাঁড়ালে দেখার চান্স পাওয়া যায়। তো আমরা দেরিতে গেছি, তার মধ্যে এগারোটা বারোটা বেজে যাবে। আর আমার শরীরও ভালো না, আমি অতক্ষণ থাকতেও পারবো না। মোটামুটি আধা ঘন্টার মতো ছিলাম, তো তারপরে বেরিয়ে গেছি মেলা থেকে।
বেশিক্ষণ থাকিনি। আর দেখো মেলা ভালোই বসেছে, ওই দিকটা তো আমরা যাইনি, সামনেটুকু যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে অনেক অনেক মানে ধ্বনি টনি পড়ছে। তো যাই হোক, আমি কিছু রাখলাম না, আমি নিজের ভয়েসে সব কিছু করলাম। আর সবাই মিলে দেখো গাছটা উঠাচ্ছে, খুব সুন্দর লাগছে। আর চারিদিকে এত ভিড়, ভিডিওটা অনেক দূর থেকেই করতে হয়েছে, কারণ সামনে দাঁড়ানোর মতো জায়গা নেই। চারিদিকে এরকমই প্রচুর প্রচুর ভিড় মানুষের। তো তার জন্য দেখো একটু একটু করে দাঁড় করছে বাঁশের খুঁটি দিয়ে দেখো, তাছাড়া তো সম্ভব না, গাছগুলো প্রচুর ভারী হয়। যাদের এলাকায় হয় তারা তো জানো অবশ্যই যে কতটা বা ভারী হয় এই গাছগুলো, প্রচুর প্রচুর ভারী হয়। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর আমি দেখো পপকর্ন খাচ্ছি, এখন বাড়ি যাব। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। টাটা।